এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ফ্রি ফায়ার অ্যাপটি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি, এটাতে তোমরা চাইলে তোমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবা। তো এটাতে কিভাবে গেম খেলতে হবে, কিভাবে কি করতে হবে সব বিস্তারিত আমি তোমাদেরকে বলে দিব। দেখো এখানে 30 টাকা, 40 টাকা, তারপরে হচ্ছে 15 টাকায় 20 টাকা দিবে, 15 টাকার ম্যাচও আছে, 10 টাকার ম্যাচও আছে, তারপর লুডো চাইলে লুডো খেলতে পারবা। তো সব ধরনের গেমই আছে, দেখো সব ধরনের গেম আছে। জয়েন করলেই তোমরা ম্যাচ স্টার্ট হয়ে যাবে। তো যারা যারা ডাউনলোড করতে চাও অ্যাপসটা, তো প্রথম তোমরা ক্রোমে চলে যাবা, বা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক দিয়েও তোমরা চাইলে ডাউনলোড করতে পারবা। কী লাগবা? ফায়ার লুডো, তারপর হচ্ছে bp.top, এটা লিখলে আমার অ্যাপসটা চলে আসবে। আসলে এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিবা, ইনস্টল করে অ্যাকাউন্ট খুলে নিবা, ঠিক আছে? তো এটা দেখো আমার ডাউনলোড হইতেছে অ্যাপসটা, বেশি এমবি না, মাত্র 20 এমবি। অ্যাপসটা ডাউনলোড করার পরে যে ইনস্টল করে নিবা। আমার আপডেট যেতেছে কারণ আমার ডাউনলোড করা আছে। তারপরে তোমরা অ্যাকাউন্টে চলে যাও, অ্যাকাউন্ট খুলে নিবা, এখান থেকে অ্যাকাউন্ট খুলে নিবা। আমার অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাকাউন্ট খোলা সব খুবই ইজি। তো আর টাকা উইথড্র দিতে, উইথড্র ডিপোজিট কি আমি বলি যে উইথড্র, এটা হচ্ছে উইথড্র, তোমরা কত টাকা উইথড্র দিবা সেটা তোমরা দিবা। আর হচ্ছে অ্যাড মানি, তোমরা কয় টাকা মিনিমাম 10 টাকা করে অ্যাড মানি করা যায়, 30 টাকা করা যায়, 20 টাকা করা যায়। তো সর্বোচ্চ তোমাদের গেম অনুযায়ী এখানে আবার আপডেট হয়, 30, 40, 50, 10 টাকা করে ম্যাচ আছে। দেখি ম্যাচ আছে কিনা 10 টাকার ম্যাচ, সরি 10 টাকার ম্যাচ যদি থাকে তাহলে 10 টাকা ডিপোজিট করে খেলতে পারো। তো আমার অ্যাপসে চলে যাই, দেখো 30 টাকার ম্যাচ আছে, 30 টাকার ম্যাচ আছে, 15 টাকার ম্যাচ আছে, 15 টাকার ম্যাচ আছে, 10 টাকার ম্যাচটা আপাতত এখনো দেওয়া হয় নাই। তারপর 17 টাকার ম্যাচ আছে, 15 টাকার ম্যাচ আছে, 30 টাকার ম্যাচ আছে। তো এক একটার এক এক রকম, ঠিক আছে? তো যারা যারা এখন টাকা ডিপোজিট করতে চাও তো ডিপোজিট করে গেমটা খেলতে পারো, গেমটা অনেক সুন্দর। তো এখান থেকে আবার তোমাদের নোটিফিকেশন দেওয়া হবে। এখানে দেখো যারা যারা ম্যাচ খেলছে তাদেরকে টাকা দিয়ে দিছি। দেখো তাদের এখান থেকে তোমরা যে উইনিং হবা, উইনিং হলে এখানে স্ক্রিনশটে যাবে, যে স্ক্রিন, এখান থেকে তোমাদের উইনিং হলে এরকম কোড, তারপর হচ্ছে ইন ম্যাচ প্লেয়ার আইডি, তারপরে তোমাদের উইনিংয়ের স্ক্রিনশটটা দিয়া, আলতু ফালতু স্ক্রিনশট দিবা না, উইনিংয়ের স্ক্রিনশট দিয়ে সাবমিট করে দিবা। তারপরে তোমাদের টাকা দেওয়া হবে, কে দিচ্ছে না দিচ্ছে, যার লগে খেলা হবে তার সাথে উইনিং হলে তারা স্ক্রিনশট দিয়ে দিবা। তারপর আর ফিউচার আছে, আমি তোমাদেরকে দেখাই।
ও আচ্ছা, তোমরা যদি কারো রেফারেন্স করে, কারো শেয়ার করো অ্যাপসটা ডাউনলোড করো, তো তারা রেফারেন্সের কমিশন পাবা 15 টাকা করে, ঠিক আছে? এখানে দেওয়া আছে, অ্যাপস শেয়ার করবা, শেয়ার করে ধরো আমি আরে পাঠাইলাম, মানে ফ্রেন্ডে পাঠাইলাম, তোর কাছে চলে গেল। ও যদি অ্যাপসটা ডাউনলোড করে, ডাউনলোড করার পরে যদি মনে করো গেমটা খেলে বা যাই হোক, ডাউনলোড করার পরে ওই রেফারেন্স কমিশনটা তুমি সাথে সাথে পেয়ে যাবে, ঠিক আছে? এই আর কি। তো বিষয়টা হচ্ছে যারা যারা অ্যাপসটা ডাউনলোড করতে চাও অবশ্যই করে ফেলো তাড়াতাড়ি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আর নাহলে গুগল থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবা। আমি বলে দিই, এই যে উপরে যেটা লেখা আছে free fire ludo.bp, একটা লিঙ্ক দেওয়া থাকবে, প্যারা নাই তোমাদের, তোমরা চাইলে নিয়ে লেখাও নিতে পারো, লিখতে গেলে একটু ভেজাল, তোমরা লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? তো তাড়াতাড়ি উইনিং হলে আর সাপোর্ট টিমের সাথে কথা বলতে পারবা, কোনো সমস্যা হলে এখানে সাপোর্ট টিম দিবা, দেখো সাপোর্ট টিমের কাছে চলে যাবে মেসেজ, একটু ওয়েট করো, সাপোর্ট টিমের কাছে চলে গেছে মেসেজ, ঠিক আছে? এখান থেকে সাপোর্ট টিমের সাথে কথা বলতে পারবা। আবার আরেকটা জিনিস হচ্ছে, যদি এখান থেকে সাপোর্ট টিম তো মেসেজ দিবাই, আরেকটা জিনিস দেখাই, তো এই যে কমপ্লেন বক্স, কারো কোনো শুধু কমপ্লেন থাকলে এখান থেকে কমপ্লেন করতে পারবা, একই। তারপর আরও দেখাই তোমাদেরকে কন্ট্যাক্টটা কই জানি, সরি কন্ট্যাক্টটা কই, এখান থেকে ডাউনলোডটা করতে পারবো, বাট ওইটা এখনো চালু হয় নাই। কন্ট্যাক্ট মেসেজ তো দেওয়ার অপশন এখান থেকে নাই, দাঁড়াও কোন জায়গাতে আছে। সাপোর্ট টিমের সাথে কথা বলতে হলে একটা ইয়া লাগে তোমাদের, এই ডেভেলপার তো এটা না, সাপোর্ট টিমের ইয়েটা একটু খুঁজে বাই করতেছি, দাঁড়াও। ও আচ্ছা, সাপোর্ট টিম তুমি এখানে চাপ দিলেই তোমার এখানে মেসেজ অপশনটা চলে আসবে। সরি, আমার এখন আসতেছে না, কারণ এটা মিউট করা, এটা মিউট আনমিউট করে দিলে হবে, ঠিক আছে? তো বিস্তারিত হচ্ছে এই অবস্থা। যারা যারা এখনও ডিপোজিট করে নাই ডিপোজিট করে নিতে পারো। বেশি প্রবলেম হলে তোমরা যারা উইথড্র দিবা বা অ্যাড মানি করবা এই নাম্বারগুলোতে মেসেজ দিতে পারবা, সমস্যা নাই, প্যারা নাই, ঠিক আছে? এটাও তোমাদের সাথে সাথে টাকা দিয়ে দিবে। তো আমার দেখাই তোমাদেরকে, আমার মেসেজে একজনে আমাকে মেসেজ দিছে, তাদের সমস্যা আমি সমাধান করে দিছি। ও কী করছে, মেসেজ দিছে যে এখানে টাকা অ্যাড করছিল তো পাচ্ছিল না, এই যে আর আমি লিখছি যে ডান, ওরা টাকা পাইছে, কী কী সমস্যা, ম্যাচ কীভাবে খেলতে হয় সব কিছু আমি বলে দিছি। এখনও যারা বুঝতে পারছো যে এটা 100% রিয়েল, আর হচ্ছে তোমাদের এক হচ্ছে 10 টাকা 20 টাকা করে তোমাদের ম্যাচ খেলতে পারবা, টাকার সাথে সাথে উইথড্র দিলে সাথে সাথে পাওয়া যাবে, ঠিক আছে? ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এই যে কন্ট্যাক্ট, এই যে এটাতে কন্ট্যাক্ট করলে আমাদের আবার ওই সেম অ্যাডমিনের কাছে চলে যাবে, এখান থেকে তোমরা মেসেজ দিয়ে কথা বলতে পারবো, ঠিক আছে?